এসআইআর তো হবেই, এসআইআর তো আপনি আটকাতে পারবেন না, কিন্তু আমার বক্তব্য ছিল নির্বাচন কমিশন যদি সমস্ত তথ্য মেনে কাজ করে, বিএলএ দের সঙ্গে যে নোংরা ব্যবহার করা হয়েছে বিজেপি বিএলএ দের সঙ্গে, সেখানে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি।
একেবারে দেখা গেল গতকাল ব্যারাকপুরে রবীন্দ্রনাথ ভট্টাচার্য, তৃণমূলের কাউন্সিলর আইনজীবী, তিনি লাথি মারলেন এবং একজন বৃদ্ধ মারা গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন খেলা হবে, এটা কি খেলা শুরু হলো?
না, রবীন্দ্রনাথ ভট্টাচার্য যে লাথি মেরে মারা গেছে, এটা অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে আইনজীবী হিসাবে আমি এটাকে কখনোই সমর্থন করি না, ঠিক আছে। এবং আমি মনে করি যদি এই ঘটনার সত্যতা পুলিশ বিচার করবে, হ্যাঁ, এবং হচ্ছে যে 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 মারা গেছে তার ফ্যামিলিকে আমি বলবো যে আপনি উপযুক্ত আইনের ব্যবস্থা নিন, এবং হচ্ছে যে আপনাকে কে অথরিটি দিয়েছে। রবীন্দ্রনাথ ভট্টাচার্য নিজেকে যদি মনে করে যে তিনি বাংলার বাঘ হয়ে গেছেন, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে তার ধৃষ্টামি ছাড়া আর কিছুই নয়। তার বিরুদ্ধে যে এফআইআর হতে পারে সেটা খুব অচিরেই তিনি বুঝতে পারবেন। যদি না হয় আমি বলবো আপনি সর্বোচ্চ আইনের ব্যবস্থা, মানে সর্বোচ্চ আদালতের ব্যবস্থা নিন, হাইকোর্টে মামলা করুন। যদি বিজেপি হোক বা সিপিএম হোক যাই হোক, তাকে তৃণমূলের রোষের সামনে পড়তে হবে। এবং তৃণমূল সরকারি স্তরে হোক বেসরকারি স্তরে হোক পুলিশকে দিয়ে সব জায়গাতেই ম্যানেজ করবে। আজকে ঘটনাগুলো উঠে এসছে সুপ্রিম কোর্টের কাছে, সেই জন্য সুপ্রিম কোর্ট আজকে এরকম অর্ডার দিতে বাধ্য হয়েছে। ডিজিপি কে তো অবশ্যই শোকজ করা উচিত, কিন্তু ডিজিপি কে এটাও ভাবা উচিত, বা আমি মনে করি নির্বাচন কমিশন যে যত এই সমস্ত বলে যে পার পেয়ে গেল বা পার পেয়ে যাবে এরকম কোনো ব্যাপার নয়। হ্যাঁ, একটা মামলায় হতেই পারে যে জোর করে যদি কাউকে কাজ করানো হয়, কতক্ষণ কাজ করানো হবে, working hour should be mentioned in the notification of election commission. দুধেল গাইদের কাজকর্ম আস্তে আস্তে প্রকট হচ্ছে এবং এরপরে আরো হবে, এরপরে আরো হবে। সুপ্রিম কোর্টকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে, হাইকোর্টকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে, এবং আমি আপনাকে বলছি 26 সালে ভোট হওয়ার আগে একটা এমন চরম পরিস্থিতির সৃষ্টি হবে, ওই লাস্টে বিরোধীরা চিৎকার চেঁচামেচি সবই করবে এবং হচ্ছে যে সেন্ট্রাল ফোর্সও আসবে, কিন্তু তৃণমূল জানে কি করে ভোটটা করাতে হয় এবং ভোটের আগে অবধি এমন একটা পরিস্থিতি তারা সৃষ্টি করে দেবে যে মানুষকে একটা ভয়ে রাখবে, এবং বিশেষ করে গ্রামের দিকে মফস্বলে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করবে যে মানুষ ওই তৃণমূলের বটন ছাড়া আর অন্য কোনো বটনে মানে অন্য কোনো বাটনে চাপ দেওয়ার কথা ভুলে যাবে। এবং প্রত্যেকবার 21 সাল থেকে এইভাবেই ভোটটা হয়ে এসেছে এবং এই ভোটটা তার ব্যতিক্রম হয় বলে আমার মনে হয় না।
আজকে একেবারে যে ডিজিপির আমাদের রাজ্যের পুলিশের, তাকে হলফনামা দিতে বলা হয়েছে এবং তাকে শোকজ করা হয়েছে।
না, দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ডিজিপি তো তার কাজ করেনি, কারণ যেখানে যেখানে গন্ডগোল হয়েছে বা বিএলএ দের সঙ্গে যে নোংরা ব্যবহার করা হয়েছে বিজেপি বিএলএ দের সঙ্গে, সেখানে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি এবং নেয়নি সেটা পরিষ্কার বোঝাই যাচ্ছে যে
ইনিউমারেশন ফর্ম পুড়িয়ে দেওয়া হচ্ছে, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি?
না, নেওয়া হবে না। তার কারণ হচ্ছে যে এই রাজ্যে যতদিন তৃণমূল সরকার থাকবে, যতদিন মুখ্যমন্ত্রী থাকবেন, তিনি পুলিশ মন্ত্রী, কতক্ষণ কাজ করানো যাবে সেটা নোটিফিকেশনে লিখুক। তার থেকে বেশিক্ষণ যদি কাজ করানো হয় এবং রাজ্য সরকার যে স্টাফ দিয়েছে সেই স্টাফে যদি নির্বাচন কমিশন সন্তুষ্ট না হয়, তাহলে নির্বাচন কমিশন আরো বেশি স্টাফ চাক, সেইভাবে তারা প্রস্তুতি নিক, বা সেটা না দেওয়ার জন্য তারা মামলা করুক। কিন্তু যে স্টাফ দিচ্ছে তাদের উপরে প্রেশার ক্রিয়েট করে কাজ করানোর জন্য নির্বাচন কমিশন কে দায়ী করা যাবে না, এই কথা সুপ্রিম কোর্ট বলেনি। এবং আমিও বলবো যে যারা মারা গেছেন, পারিবারিকভাবে যারা মারা গেছেন, তারা এখনো পর্যন্ত ওয়াইড ওপেন আছে আইনে, তারা এখনো পর্যন্ত মামলা করতেই পারেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে, যে জোর করে কাজ করানোর জন্য নির্বাচন কমিশন অনিচ্ছাকৃতভাবে খুনের মামলা নির্বাচন কমিশনের বিরুদ্ধে করা যেতেই পারে। এটা আমার বক্তব্য এবং আমি এখনো একচুলো এই বক্তব্য থেকে সরছি না। আইন অনুযায়ী এটা এখনো পর্যন্ত করা যেতে পারে। ব্যাপারগুলো তৈরি হয়েছে এবং নির্বাচন কমিশন কয়েকটা জিনিস জোর করে চাপিয়ে দিতে চাইছে, কি কি ডকুমেন্টস ধরা হবে বা কি কি ডকুমেন্টসকে মান্যতা দেওয়া হবে, এইটা নিয়ে গন্ডগোল তৈরি হয়েছে সারা দেশে। এসআইআর হবে না এটা মুখ্যমন্ত্রী শুধু বলেছিলেন পশ্চিমবঙ্গে, এবং সেই নিয়ে তিনি সওয়ালও করেছিলেন। কিন্তু পরবর্তীকালে হচ্ছে যে তিনি যে সওয়াল করেন সেই বিষয়ে এসআইআর হবে না বা এসআইআর মানে ইল্লিগালি হচ্ছে, এই হবে না বিষয়ে কোনো বক্তব্য উঠে আসে বলে আমার মনে হয় না। দেখুন, এসআইআর তো হবেই, এসআইআর তো আপনি আটকাতে পারবেন না। কিন্তু আমার বক্তব্য ছিল নির্বাচন কমিশন যদি সমস্ত তথ্য মেনে কাজ করে।